আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে এক্সিম ব্যাংকের আবেদনের পদ্ধতি দেখাচ্ছি, যা আছে অবশ্যই দেখবেন ভালোভাবে। এখানে অ্যাপ্লিকেন্টের নাম আগে, অ্যাপ্লিকেন্টের date of birth, national ID, mobile number এবং রিটাইপ মোবাইল নাম্বারে এখানে অ্যাপ্লিকেন্টের মোবাইল নাম্বারটি আবার দিবেন। ইমেল অ্যাড্রেসও মনে করেন যে ইমেল অ্যাড্রেস দিবেন এবং রিটাইপে আবার তার ইমেল অ্যাড্রেসটি আবার দিতে হবে এবং পাসওয়ার্ডে অবশ্যই 6 থেকে 12 ডিজিটে কোনো স্পেশাল ক্যারেক্টার দিবেন না, অর্থাৎ at the rate, hyphen, dot, comma এগুলো দেওয়া যাবে না। শুধু নাম মানে অক্ষর আর হচ্ছে ডিজিট, এটা দিয়েই পাসওয়ার্ড তৈরি করে পাসওয়ার্ড করে দিয়ে রেজিস্টার বাটনে ক্লিক করবেন এবং ছবি 300 ইন্টু 300 পিক্সেলের দিতে হবে। এখানে অ্যাপ্লিকেন্টের সেফটির জন্য আমি তার তথ্যগুলো হাইড করে রেখেছি। অবশ্যই বন্ধুরা দেখে রেজিস্টার বাটনে ক্লিক করে আপনি বা আবেদনটা প্রথম ধাপ শুরু করবেন এবং এখানে এসে অ্যাপ্লিকেন্টের পার্সোনাল ইনফরমেশনগুলো পূরণ করবেন। এখানে একটা প্রশ্ন আছে, why you are interested in Exim Bank, এই কোশ্চেনটা গুগলে সার্চ দিলে এর অ্যান্সার পাওয়া যাবেন। ওখান থেকে কপি করে দিতে পারেন অথবা নিজের মতো সাজায় লিখতে পারেন। এবং তারপরে অ্যাপ্লিকেন্টের নাম, বাকি তথ্যগুলো দেওয়াই থাকবে, শুধু নাম, বাবার নাম, ন্যাশনালিটি আর হচ্ছে আর কি হলো আপনার ঠিকানা, এগুলো পূরণ করতে হবে। পূরণ করে আর এই নেক্সট পেজে যেতে হবে। বন্ধুরা আপনারা অবশ্যই ভালোভাবে দেখবেন। আমি শর্টকাটে যেন অল্প সময়, যেন আপনাদের সময় নষ্ট নয়, যার কারণে আমি একটু ফাস্ট ইয়া করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি বন্ধুরা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বা বাটনটি অন করে রাখবেন নেক্সট যে কোনো চাকরির আবেদনের পদ্ধতি পাওয়ার জন্য। আমি চেষ্টা করি সকল প্রকার বেসরকারি, সরকারি, প্রাইভেট কোম্পানির আবেদনের পদ্ধতিগুলো দেখানো, যেগুলো সচরাচর সব জায়গায় থাকে না, সব জায়গায় ইউটিউব চ্যানেলে থাকে না। এবং অবশ্যই রেফারেন্স দুইজন মাস্ট দিতে হবে। রেফারেন্সের তথ্য আমি হাইটে রাখছি। এবং শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে ম্যাট্রিক, ইন্টার, অনার্স, মাস্টার্স এই পোস্টের জন্য সবগুলোই লাগবে, যার কারণে আমি সবগুলো তথ্যই দিচ্ছি। এবং পয়েন্টস, সিজিপিএ, ম্যাট্রিক হচ্ছে আউট অফ 5-এ আর অনার্স মাস্টার্স হচ্ছে জানেন আউট অফ 4-এ, এগুলো পূরণ করবেন। এবং অবশ্যই সার্কুলারটি ভালোভাবে পড়বেন আবেদন করার আগে। এখানে কিন্তু আবেদনে লেখা আছে যারা আউট অফ 5-এ ম্যাট্রিকে এবং ইন্টারে 5-এ 5 পেয়েছে তারা শুধু আবেদন করতে হবে। কিন্তু আমার এই অ্যাপ্লিকেন্টের পয়েন্ট কম, কিন্তু আমি এই অ্যাপ্লিকেন্টের প্রোফাইলটা ওপেন করে রাখা জরুরি, তাই আমি ওপেন করে রাখছি এবং সেই তথ্যটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এবং আবেদনের সময় যে কোনো প্রকার নির্ভুল এবং ইয়াভাবে আবেদন করার জন্য এই ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করবেন। যেখানে প্রয়োজন পড়বে প্রয়োজনে সেখানে পজ করে ভিডিওটি দেখবেন বন্ধুরা, এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আরও একটি লক্ষণীয় বিষয় যে আবেদনের ক্ষেত্রে অবশ্যই স্কুল কলেজের নামগুলো এগুলো নির্ভুলভাবে দেওয়ার চেষ্টা করবেন যেন ভুল না হয়। আর হচ্ছে রেফারেন্সের দুইজন চেষ্টা করবেন কোনো ভালো ব্যাংকের অফিসার এদেরকেই দেখানোর চেষ্টা করবেন, তাহলে আপনাদের গ্রহণযোগ্যতাটা বাড়বে এবং যত তাড়াতাড়ি আবেদন করবেন ততই ভালো এই আবেদনে। এবং আমার ইউটিউব চ্যানেলে দেখবেন আরও বিভিন্ন আপনারা যদি নিজেরা না করেন, আপনাদের যদি কেউ এই সার্কুলারগুলোতে আবেদন করে থাকে তাদের সাথে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি শেয়ার করবেন, তারা এটা দেখে আবেদন পদ্ধতি দেখে নেবে। এখানে আবেদন নিয়মগুলো দেওয়া আছে, কীভাবে আমি করতেছি লক্ষ্য রাখবেন, কীভাবে করবেন। আমি ধাপ টু ধাপ পার্ট টু পার্ট বলতেছি না, যেটি আমার পূর্ব রেকর্ডকৃত ভিডিও এবং এটা শুধু আমি মনে হয় যে এডিট করে অ্যাপ্লিকেন্টের তথ্য হাইড করে রেখে আমি এই আবেদনটি পূরণ করতেছি। এখানে ছবি সিগনেচার হবে যেইভাবে সরকারি চাকরি দেন 300 × 80, সেই সিগনেচার দিয়ে আপলোড দিবেন। আপলোড দিয়ে আবার নেক্সট পেজ সেভ যায়, নেক্সট পেজে যায়। এরপর আপনাদের সম্পূর্ণ তথ্যটা দেখা পাবেন কী কী আপনারা দিচ্ছেন ওখানে আপনার ডকুমেন্ট, তা দিয়ে এই যে সাবমিট অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনাকে আবেদনের জন্য ইয়াতে নিয়ে যাবে। যখন আবেদন এই যে অ্যাপ্লাই, এখানে এসে এই যে যে পদে আবেদন করবেন সেই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। যেহেতু আমার এই অ্যাপ্লিকেন্টের যোগ্যতা নাই, এই ম্যাট্রিক ইন্টারে A+ নেই, তার কারণে এর আবেদনটি হয়নি। আপনাদের অবশ্যই ম্যাট্রিক ইন্টারে A+ লাগবে, তাহলে আপনার এই আবেদনটা কমপ্লিট করতে হবে। এই ছিল আমার ভিডিও। আশা করি আপনাদেরকে আমি ভিডিওটি পৌঁছাতে পেরেছি। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন বন্ধুরা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, এবং আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং আমাকে উৎসাহ দিন যেন আমি আরও নতুন নতুন সুন্দর ভিডিও আপলোড দিতে পারি। এখানে আমি শেষ করছি আমার ভিডিওটি। তো বন্ধুরা রাখি।